আখিরাতের সম্পদ। এখন আমরা পাঁচ ভাই হাফেজ আলেম হয়েছি, আমরা নামাজের আগে রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, নামাজের পর রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া রব্বির রহমা। সবসময় দোয়া করি বাবার জন্য, বাবা কবর থেকে পাইতেছে, দোয়া করলেও পাইবো না করলেও পাইবো। কোরআন তেলাওয়াত করি এটা সওয়াব পায়, নামাজ পড়ি এটা সওয়াব পায়। এই যে আপনাদের সামনে বয়ান করতেছি, এই বয়ান লিল্লাহ আল্লাহর জন্য, এটার সওয়াব আমার বাবার কবরে যাবে। অতএব নিয়ত করলেই সওয়াব যাইতে থাকবে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। নেককার সন্তান যদি রাইখা যাইতে পারেন, আলেম হাফেজ, নিয়ত সহিহ কইরা, তাহলে কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত নেকি পাইতে থাকবেন। রাজি আছি আমরা? কোরআন পড়ো, কোরআন শিখাও ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে যে আসান। কোরআন পড়াও, কোরআন শিখাও ওহে মুসলমান। কোরআন শিখাইতে রাজি আছি আমরা? বলতেছিলাম ভাই, চার ভাগের এক ভাগ দুনিয়ায় দিছেন রহমত মনে আছে, এক ভাগের রহমত মধ্যে নবীর মধ্যে এক ভাগ। ওই নবী আমাদেরকে যেমন ভালোবাসছে, আমরাও নবীকে তেমন ভালোবাসি, জানের চাইতে বেশি ভালোবাসি। কথা কয় না, জানের চাইতে বেশি ভালোবাসে না? আল্লাহ নবী বলছেন, তোমার মা বাবা, তোমার ভাই বোন, তোমার স্ত্রী পরিজন যা আছে সব কিছুর চাইতে আমাকে বেশি ভালোবাসতে হবে, তাহলে তুমি এক নাম্বার মুমিন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত সবার চাইতে, বাবার চাইতে, মার চাইতে, স্ত্রী পরিজনের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসতে পারবা। তাহলে আমরা নবীকে ভালোবাসি আমাদের পরিজন চাইতে বেশি, বলেন ঠিক কিনা? তাহলে নবীকে যদি ভালোবাসতে হয়, নবীর ভালোবাসার কিছু দাবি আছে, সেই দাবিগুলো মানতে হবে, ঠিক না? নবীর ভালোবাসার দাবি আপনি মনে করেন যে কইতেছেন, যেমন কিছু লোক আছে কয় আমরা নবীর ভালোবাসা মিলাদ পড়ি, ইয়া নবী সালামু আলাইকা, কয় না? কথা কয় না। নবীর ভালোবাসা দরুদ পড়ে, সব কিছু করে, কিন্তু নবীর হুকুম আহকামগুলি পরিপূর্ণ পালন করে না। নবীর ভালোবাসে কয় আমি সুন্নি দাবি করে দাড়ি রাখে না, কথা কয় না, আজ নাই দাড়ি রাখে না, এমন মুসলমান আছে। অথচ আল্লাহ নবী নিজে বলেছেন, মান কাতা লাহিয়ান কাতাতুহু ফি উনুকিহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি নবীর দাড়িকে কাটে, সে যেন আমার গর্দান কাটলো। তাহলে আমরা নবীর গর্দান কাটবো?